নমস্কার, আমি অপূর্ব।
নমস্কার, আমি প্রীতি।
কোনো কিছু লক্ষ্য পূরণের জন্য আমরা যখন দিন রাত এক করে অক্লান্ত পরিশ্রম করি নিষ্ঠার সাথে, এবং সেই পরিশ্রমের মূল্য হিসাবে আমাদেরকে যখন পুরস্কৃত করা হয়, তখন আমাদের সবারই খুব ভালো লাগে, আনন্দ হয়। তেমনই আজ একটা খুব আনন্দের দিন আমাদের কাছে।
আমাদের তিনটে YouTube চ্যানেল আছে, Apurba Priti, Apurba Priti dance tutorial এবং অপূর্ব প্রীতি অফিসিয়াল। এর মধ্যে অপূর্ব প্রীতি এই YouTube চ্যানেলটি কয়েকদিন আগেই এক লাখ সাবস্ক্রাইবার ক্রস করেছে। YouTube চ্যানেল থেকে সোসাইটি অ্যাওয়ার্ড হিসেবে আমাদেরকে silver play button দেওয়া হয়েছে।
তবে এই প্লে বাটনটি পাওয়ার ক্ষেত্রে আমাদের এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্সদের ভূমিকা এবং কৃতিত্ব অনেক বেশি। আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া থেকে কিছু অর্থ উপার্জনের জন্য এবং নিজেদের চ্যানেলে কিছু ফলোয়ার্স, কিছু সাবস্ক্রাইবার্স বাড়ানোর জন্য যেভাবে কিছু কন্টেন্ট ক্রিয়েটার্সরা বিভিন্ন অশোভনীয় রুচিহীন কন্টেন্ট বানিয়ে চলেছে, এমনকি অনেক শাস্ত্রীয় নৃত্যশিল্পীদেরও দেখি যে যারা অশোভনীয় পোশাক পরে রুচিহীনভাবে নানান রকম কন্টেন্ট বানিয়ে চলেছে শুধুমাত্র নিজেদেরকে ফেমাস করার জন্য, পরিচিতি বাড়ানোর জন্য। আর বেশিরভাগ মানুষজনও দেখি এগুলো দেখে বেশ আনন্দ উপভোগ করে।
আমি তো ভেবেছিলাম যে আমার কোনো দিন এক লাখ সাবস্ক্রাইবার পূরণই হবে না, প্লে বাটন তো পাবোই না। শুধুমাত্র আমার নাচগুলো যাতে সুন্দরভাবে সবাই দেখতে পায় এবং যারা আমার নাচগুলো দেখে নাচ তোলে তারা যাতে সুন্দরভাবে নাচগুলো তুলতে পারে, সেইভাবেই নাচগুলো আমি পোস্ট করেছি। আমি খুব লাকি যে আমার সমস্ত চ্যানেলের সাবস্ক্রাইবার, ফলোয়ার্স এবং ভিউয়ার্সরা শুধুমাত্র আমার নাচকে ভালোবেসে নিয়মিত আমাকে অনুপ্রাণিত করে চলেছে। সবাই যে এত রুচিশীল, সংস্কৃতি মনসম্পন্ন মানুষ, শুধুমাত্র ধন্যবাদ দিয়ে আমি তাদেরকে ছোট করতে চাই না। এই অ্যাওয়ার্ডটি আমাদের সমস্ত চ্যানেলের সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, ফলোয়ার্স এবং আমাদের শুভাকাঙ্ক্ষী, সর্বোপরি আমাদের গুরুজনদের উৎসর্গ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদেরকে এইভাবেই অনুপ্রাণিত করবেন যাতে আমরা আগামী দিনে আরও অনেক ভালো ভালো কাজ আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।